আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং 19 সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো পৃষ্ঠা নং 19-এ প্রথমে একটি প্রশ্ন করা হয়েছে, কত এটা? একক দশক শতক হাজার, মানে 2442 এর প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান বের করি। ওকে, তাহলে আমরা এই যে সংখ্যাটা চার অঙ্কের একটা সংখ্যা, এই সংখ্যার মধ্যে চারটা অঙ্ক রয়েছে, এই প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান আমরা প্রথমে বের করব। তো এখানে বের করে দেওয়াই আছে, কীভাবে বের করা আছে সেটা আমরা একটু বুঝি। তো দেখো প্রথমে সংখ্যাটি লেখা হয়েছে 2442। তো সংখ্যাটিকে অবশ্যই আমরা প্রথমে পড়ব, যেহেতু আমরা নতুন নতুন পড়া শিখেছি অবশ্যই নতুন সংখ্যাগুলো দেখলে কি করব, প্রথমেই পড়ে ফেলবো। তো আমরা একটু পড়ি প্রথমে, তারপর স্থানীয় মানটা দেখি কীভাবে বের করেছে। একক দশক শতক হাজার, হাজারের ঘরে 2 মানে তার মানে 2000, শতকের ঘরে 4 মানে 400, আর দশকের ঘরে 4, আর এককের ঘরে 2, তার মানে 4 10 4 10 2 42। ওকে, তো সংখ্যাটি কত? 2442। এভাবে আমরা পড়ব। তারপরও এই পৃষ্ঠে আমরা আরও শিখব। তো দেখি কিভাবে স্থানীয় মানটা বের করেছে। দেখো এটা হচ্ছে এককের ঘর, 2 আছে এককের ঘরে, দেখো লেখা হয়েছে 2 একক। ওকে, 2 একক, ঠিক আছে। তারপর 4 হচ্ছে দশকের ঘরে আছে, তো কি লেখা হয়েছে যে 4 দশক, ঠিক আছে, মানে 4টি দশক আছে, 10 আছে, তো 4 দশক। তারপরে 4 আছে কি শতকের ঘরে, এই যে এই পাশে 4টার কথা বলছি, এটা আছে কি শতকের ঘরে, তো কি লেখা হয়েছে 4 শতক। তারপর 2 আছে হাজারের ঘরে, তো এটা কি লেখা হয়েছে 2000। তারপর দেখো এই একই সংখ্যা 2442, এই 2442, এই সংখ্যাটিকে আবার আরও একভাবে স্থানীয় মান নির্ণয় করা হয়েছে একই রকম, মানে এখানে দাগটা দেওয়া হয়েছে এভাবে নিচের দিকে, আর এখানে দাগটা দেওয়া হয়েছে উপর দিকে। দেখো 2 একক, তারপর 4 দশক, 4 শতক, আর এই 2000। ওকে, একই রকম। তো এই সংখ্যাটা কিভাবে পড়বে? প্রথমটা হচ্ছে কি 2000, হ্যাঁ এই যে 2000, তারপর 4 শতক, 4 শতক, তারপর এই 4টা হচ্ছে দশক, এই 4 দশক, আর এই 2টা হচ্ছে কি একক, এই 2 একক। ওকে, এটা একই কথা লেখা হয়েছে, যেহেতু একই সংখ্যা 2000 4 শতক 4 দশক 2 একক। এই যে এখান থেকে দেখে দেখে বলতে পারবা 2000 4 শতক 4 দশক 2 একক। ওকে, তারপর সংখ্যাটা কি, ওই যে আমি প্রথমে শিখিয়ে দিয়েছিলাম কিভাবে 2442, এটাই লেখা হয়েছে 2442। এ পাশেও সেম। তারপরে খেয়াল করো এখানে 1 নং দেওয়া আছে, কি লেখা আছে? ছবি দেখে স্থানীয় মান লিখি। লিখতে হবে। তো এই যে ছবি দেওয়া আছে, ব্লকের ছবি দেওয়া আছে, প্রথমে কি একটি একটি করে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এখানে পাঁচটি ব্লকের ছবি দেওয়া আছে, একটি একটি করে আছে, তাই এককের দলেরটা, ঠিক আছে। তো যে লেখা হয়েছে 5 একক, আর এখানে কটি করে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নটি, দশটি, দশটি করে আছে, তার মানে কি দশের দল। দশের দলকে আমরা কি বলি?
দশক বলি, ঠিক আছে? তো দশকের দল একটি, দুটি, তিনটি, তো 3 দশক, এই তো। আর স্থানীয় মান লেখা হয়েছে 3 দশক মানে 10, 20, 30 এর মান হবে 30। এই যে লেখা হয়েছে স্থানীয় মান কত? 30। আর 5 একক, 5 একক মানে কি 1 1 করে 5টি মিলে মান তো 5ই হবে, তো স্থানীয় মান লেখা হয়েছে 5। আচ্ছা, এরপরে 2 নম্বরে যেটা আছে সেটা কিন্তু আমাদের একা করতে হবে। আমরা পারবো তো? অবশ্যই পারবো, খুবই সহজ। দেখো এখানে কি আছে, এখানে একটি একটি করে আছে, কয়টি আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি আছে। তো আমাদের এখানে কি লিখতে হবে? 6 একক। তো লিখে দিলাম আমরা 6 একক। তারপর এখানে দেখো কটি করে আছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নটি, দশটি, দশটি করে আছে, তার মানে দশকের দল। তো কয়টি আছে? একটি, দুটি, তিনটি, চারটি, দশকের দল আছে 4টি। তো কি লিখতে হবে? 4 দশক। আমরা লিখে দিই 4 দশক। তো লিখে দিয়েছি 4 দশক। এরপর দেখো স্থানীয় মানের কথা বলা হয়েছে। তো 4 দশক এর স্থানীয় মান কত হবে? 10 10 যদি 4টি হয় 10, 20, 30, 40, স্থানীয় মান হবে 40। আমরা এখানে এখন কত লিখব? 40 লিখব। তো লিখে দিয়েছি 40। আর এপাশে খেয়াল করো একটি একটি করে 6টি আছে, তো মান কত হবে? 6 হবে। আমরা এখানে স্থানীয় মানের এখানে কত লিখব? আমরা এখানে 6 লিখব। লিখে দিয়েছি 6। এরপর কি আছে আমরা একটু খেয়াল করি। এরপর 2 নং খেয়াল করি। দেখো 2 নং কি লেখা আছে, ছবি দেখে স্থানীয় মান অঙ্কে ও সংখ্যায় লিখি। তো কি করব? প্রথমে ছবি দেখব, তারপর স্থানীয় মানটা আমরা প্রথমে অঙ্কে লিখব, তারপর আমরা সংখ্যা লিখব। এখানে কিন্তু আমরা সংখ্যা লিখে শিখব, ঠিক আছে? রেডি? তো দেখো এখানে যে প্রথম ছবিটা, এখানে এক এক করে কটি আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি আছে, তার মানে কি 6 একক। তো আমরা কি লিখব? আমরা লিখব 6 একক, ঠিক আছে? তারপর দেখো এখানে কটি করে আছে? একটি, দুটি, তিনটি, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটি, দশটি করে আছে। তো 10টি করে কটি আছে? একটি, দুটি, তার মানে কি 2 দশক। তো এখানে আমরা কত লিখব? আমরা লিখব 2 দশক। লিখে ফেললাম। এবার আমরা নতুন একটা কাজ করব, সেটা সংখ্যা লিখব, ঠিক আছে? তো সংখ্যাটি কত হবে? 2 10 6 কত? 2 10 6 26, 26 হবে সংখ্যাটি। দেখো সংখ্যা এর এখানে কিন্তু দুটা মানে জায়গা ফাঁকা আছে, এই যে একটা জায়গা ফাঁকা, এই যে একটা জায়গা ফাঁকা, ঠিক আছে? এই যে তিনটি তিনটি ডট করে একটি জায়গা বানানো হয়েছে, আবার এখানেও একটি জায়গা। তো তার মানে এখানে দুটি অঙ্ক হবে। হ্যাঁ, দুটি অঙ্ক কত? একটা 2, একটা 6। তো সংখ্যাটি কত হবে? 2 10 6 26। আমরা লিখে দিই 2 10 6 26। আচ্ছা, এরপরটা আমরা খেয়াল করি। দেখো এটা পরের চিত্র। তো এখানে এককের ঘরে কত আছে? দেখো এককের ঘরে কিছু দেখতে পাচ্ছ? কোনো ব্লক আছে? নেই। তাহলে কত একক হবে? 0 একক। কোনো ব্লক নেই, তার মানে কি কতটি? 0টি। তো কত একক? 0 একক। আমরা এখন কত লিখব? আমরা লিখব 0 একক। লিখে দিয়েছি 0 একক। এরপর এখানে কতটি আছে? 10টি করে আছে। আমরা এর আগেও গণনা করে এসেছি, আবারও গণনা করতে পারি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি করে আছে।
তো 10টি করে কটি আছে? একটি, দুটি, তিনটি, চারটি। তার মানে কি দশক কটি আছে? 4টি আছে। আমরা এখানে কত লিখব? আমরা লিখব 4, ঠিক আছে। তারপর সংখ্যাটি কত হবে? 4 10, 4 10 কত? একক তো নাই, তার মানে 4 10-এ 40 হবে, ঠিক আছে। কত হবে সংখ্যাটি? 4 10-এ 40। আমরা কি লিখব? 4 10-এ 40। আচ্ছা, এর পরেরটা খেয়াল করি আমরা। এরপরে আর একটি চিত্র আছে। তো দেখো এখানে প্রথমে কি একের মানে একটি একটি করে কটি ব্লক আছে? একটি, দুটি, তিনটি, তিনটি ব্লক আছে। তো আমরা এখানে কত লিখব? 3 একক, ঠিক আছে। আমরা এখানে 3 লিখে দিলাম। তারপরে এখানে কটি করে আছে? 10টি করে আগে গণনা করে এসেছি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি করে আছে। তো 10টি করে কতটি আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি আছে। তার মানে কি 5 দশক, ঠিক আছে। আমরা এখানে লিখব 5 দশক। এখন সংখ্যাটি কত হবে? 5 10 3 53 হবে, তাই তো? সংখ্যাটি কত হবে? 5 10 3 53। এই তো আমরা লিখে দিলাম 5 10 3 53। এই তো দেখতে দেখতে আমাদের পৃষ্ঠা নং 19 হয়ে গেল। সেক্ষেত্রে আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।